জীবনে প্রথমবার যাচ্ছি নৈহাটি বড় মায়ের মন্দির দর্শনে। সকাল সকাল রেডি হয়ে সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম। আর স্টেশন যাওয়ার জন্য আমরা রেল লাইন ধরে হেঁটে যাচ্ছিলাম। প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর লাগছিল দেখো, ভোরবেলায় শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন পরিবেশ। ফাইনালি আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেছি আর ট্রেনও ঢুকে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ট্রেন আসছে। আর আমাদের স্টেশন হচ্ছে আকরা, আর এখান থেকে কিন্তু ডাইরেক্ট নৈহাটির ট্রেন পাওয়া যায়, মানে বজবজ থেকে ট্রেনটা আসে, বজবজ টু নৈহাটি লোকাল। তো ফাইনালি ট্রেন এসে গেছে আর আমরা এখন ট্রেনে উঠবো। আর আজকে এই ভিডিওতে তোমাদের সাথে নৈহাটি বড় মায়ের মন্দির দর্শনের সম্পূর্ণ ভিডিও শেয়ার করব। তো ফাইনালি ট্রেনে বসে পড়েছি। এদিন ছিল রবিবার, কিন্তু রবিবার হওয়া সত্ত্বেও ট্রেনে ছিল প্রচণ্ড ভিড়, কারণ এটা ডাইরেক্ট নৈহাটি লোকাল। আর সকলে কিন্তু নৈহাটি বড় মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য এই ট্রেনে ভিড় করে। আর এই পুচকু দুটোকে দেখো, জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, ওরা হারগিজ সিটে বসবে না। আর বাইরের প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা সুন্দর লাগছে, আর ট্রেন থেকে আমার এই বাইরের দৃশ্যটা দেখতে এত সুন্দর লাগে, আমি বসে বসে শুধু মুগ্ধ হয়ে এই বাইরের পরিবেশটাই দেখে যাই। ফাইনালি ফাইনালি আমরা কিন্তু নৈহাটি স্টেশন পৌঁছে গেছি। দেখো এখানে বসে সবাই একটু ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছিলাম, তারপরে আমরা হাঁটা দেব বড় মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে নৈহাটি স্টেশন। চলো আমরা হাঁটা শুরু করে দিয়েছি বড় মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আর মন্দিরের পথ যেহেতু চারপাশে দেখো মালা, সমস্ত ফুলের দোকান, তারপরে প্রসাদের দোকান, সমস্ত কিছু রয়েছে। আর ফাইনালি এখন আমরা চলে এসেছি সেই বড় মায়ের মন্দির, যেটা আমি এতদিন ধরে ফোনেই দেখেছি আর সকলের মুখে শুনেছি। ধর্ম যার যার, বড় মা সবার। ফাইনালি বড় মায়ের মন্দিরে পর্যন্ত আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড়। এই হচ্ছে বড় মায়ের মন্দির। আর যে রাউন্ড গেটটা দূরে দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে ঢোকার প্রবেশ পথ। তো এখন আমরা প্রথমে যাব প্রসাদ কিনতে, ডালা কিনতে, তারপরে আমরা লাইন দিতে যাব। এখানে একটি প্রচুর বড় লাইন পড়ে, তো কতক্ষণ লাইন দিতে হয়েছে আমাদের সেটাও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব।
এখন আমরা চলে এসেছি দোকানের ডালা নিতে, আর আমি এখন ডালা নিয়ে নিয়েছি। আর এটা ছিল আমাদের একশো টাকার ডালা। তোমরা যারা প্রথমবার নৈহাটি বড় মায়ের মন্দিরে পুজো দিতে যাবে তাদের জন্য একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু অনেক কটা দোকান ঘুরে তবেই কিন্তু ডালা নেবে। কারণ আমরা প্রথমে এই দোকানটা ঢুকে একটু ভুল করে ফেলেছিলাম। আমাদের বলা হয়েছিল যে একশো এক টাকা ছাড়া কিন্তু ডালা হয় না, কিন্তু পরে অন্যান্য দোকানে গিয়ে দেখি যে আমরা একান্ন টাকারও কিন্তু সেখানে ডালা ছিল। তো আমাদের সবাইকে কিন্তু একশো এক টাকার করেই ডালা নিতে হয়েছিল। আমরা ফাইনালি লাইন দাঁড়িয়ে পড়েছিলাম। অনেকক্ষণ লাইন দেওয়ার পর আমরা একটু গাছের তলায় বিশ্রামও নিয়ে নিয়েছিলাম। আমাদের লাইন দিতে হয়েছিল পাঁচ কিলোমিটার,
সেই দশটা থেকে লাইন দিয়েছি, এখন বাজে সাড়ে এগারোটা। লাইন চলছে তো চলছে। লাইনটা দেখো, এখনো লাইন প্রায় এক কিলোমিটার পর্যন্ত বাকি রয়েছে। ধর্ম যার যার বড় মা সবার করে বলো জয় বড় মায়ের জয়।
পাঁচ কিলোমিটার পথ লাইন দিয়ে আমরা এখন মায়ের মন্দিরে কিন্তু প্রবেশ করে গেছি। আর মায়ের মন্দিরের ভিতরেও কিন্তু এইরকমভাবে কিন্তু লাইন দিয়ে দিয়ে যেতে হচ্ছে।
এখানে স্টিলের রেলিং দিয়ে এরকম সরু সরু লাইনের মতো করে করা রয়েছে, প্রায় নয় থেকে দশটা। এরকম এর ভিতর দিয়ে এদিক থেকে ওদিকে গিয়ে গিয়ে তবেই কিন্তু মায়ের মূল মন্দিরের ভিতরে কিন্তু ঢুকতে পারবে। আর আমরা প্রায় লাইন দিয়েছিলাম সেই সকাল সাড়ে দশটায়, আর আমরা এখন মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করছি এখন প্রায় আড়াইটা বাজে। এভাবেই ঘুরে ঘুরে কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করতে হচ্ছে। ফাইনালি সব রো কমপ্লিট করে আমরা এখন মায়ের মন্দিরে প্রবেশ করছি। এখনও পর্যন্ত সেই সামনে পর্যন্ত গেলে তবে কিন্তু মায়ের মূর্তি আমরা দর্শন করতে পারবো। আর তোমরা যারা যারা বড় মায়ের মন্দিরে এসছো তারা তো দেখেইছো, যারা এখনও পর্যন্ত বড় মায়ের মন্দিরে আসোনি তারা আজকে বড় মায়ের মূর্তি দর্শন করে নাও আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো তোমাদেরকে দেখাই বড় মায়ের মন্দিরটা ঠিক কেমন। এই যে দেখো, এই হচ্ছে বড় মায়ের মূর্তি সেই দূরে। আর এত লোকের ভিড়, এত লোকের মাঝখানে মানে ভিডিও করাটা খুব অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছিল, কিন্তু তাও চেষ্টা করছিলাম যতটুকু পেরেছি করেছি। সকলে ভালো করে বড় মায়ের মন্দির, বড় মায়ের মূর্তি দর্শন করে নাও। আর যার যা মনস্কামনা আছে সকলে মন থেকে বড় মাকে প্রার্থনা করো, অবশ্যই বড় মা সকলের সব মনোবাঞ্ছা পূর্ণ করবেন। তো হাতে ডালা নিয়ে সকলেই বড় মায়ের ফটো ভিডিও তুলতে ব্যস্ত ছিল, কিন্তু মানে এত ভিড় আর এত ঠেলাঠেলি হচ্ছিলো। তো যাই হোক, যতটা পেরেছি ততটা করার চেষ্টা করেছি। তো ফাইনালি আমরা পুজো দিয়ে এখন বেরিয়ে এসেছি। আর এখন আমরা এসছি আমার বরের একটা বন্ধুর দিদির বাড়ি, সেটাও নৈহাটিতে। তো সেই দিদির বাড়িতে চলে এসেছি। আর এসে আমার ছেলে খেলা তো শুরু করেই দিয়েছে। আর এখানে ওদের বাড়িতেই সেদিনকার আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করেছিলাম। আর খাওয়া দাওয়া শেষে এখানে দেখো কত সুন্দর একটা মাঠ, আর সেই মাঠে আমার ছেলে কিন্তু খুব মনের আনন্দে খেলেছে, কারণ আমাদের বাড়ির ওখানে এখন এরকম মাঠ আর নেই বললেই চলে, সব জল কাদায় ভর্তি। তাই ও খুব মনের আনন্দে সেদিন সেই মাঠে খেলেছিল। দিদির বাড়ি থেকে আমরা আবার বিকেল বিকেল বেরিয়ে এখন চলে এসেছি স্টেশনে। আমাদের ট্রেন ছিল ওই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ, তাই আমরা একটু তাড়াতাড়ি স্টেশনে চলে এসে বসেছিলাম। আর এখন আমাদের ট্রেন চলে এসেছে, দেখো নৈহাটি বজবজ লোকাল। আর এই যে এই ট্রেনটাতেই আমরা এখন উঠে যাব। তাই কাকিমা আগেই দৌড়িয়েছে আর আগেই দুজন চলে এসেছিলো। তো এখন ট্রেনটা পুরোই ফাঁকা, সবই জাস্ট ট্রেনটা দিয়েছে। তো ট্রেনে এসে বসে পড়েছি, এখন জাস্ট বাড়ি যাওয়ার পালা। তো সকলেই বসে পড়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর পুরো ফাঁকা ট্রেন, আমরা সবাই মানে যে যার মতো আরামসে বসেছিলাম। আর এখানে দেখো আমার ছোট্ট সোনা ট্রেনে উঠেই ফোন দেখতে বসে গেছে। তো ট্রেনটা এই যে ছেড়েও দিয়েছে। তো নৈহাটি বড়মা দর্শন আজকে ভীষণ ভালোভাবে হলো। আর পুরো ভিডিও একদম আসা থেকে যাওয়া পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কেউ জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো, সকলের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও।
সকলে খুব ভালো থেকো আর সকলে মন থেকে বড় মাকে প্রার্থনা করো, অবশ্যই বড় মা সকলের প্রার্থনা শুনবেন। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।